এ বন্ধু, মেলাক্ষণ ধরে বসে রয়েছে, ভালো লাগছে না। লে একটা গেম খেলি।
কি গেম?
ধর যে তোর নাম হচ্ছে খাসকি আর আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বন্ধু আমার নামই না ভালো হইলো।
যা হয়েছে হয়েছে, ওটা বিষয় না, ঠিক আছে?
ঠিক আছে।
রেডি, তুই আমার নাম ধরে ডাকবো আর আমি তোর নাম ধরে ডাকবো, ঠিক আছে?
ঠিক আছে।
Ready, start.
Start.
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা।
সোনা, রিলেশনে তো অনেক দিন, চলো আমরা বিয়ে করে ফেলি।
শোনা, আমার তো বিয়ার বয়স নেই, বাবা হলে মারবে।
আব্বা, তোমার লগে কাজ করলে আছে না আমার একটু ভালো লাগে না। আমার বন্ধুদের সাথে কাজ করলে যে একটা ভালো লাগে।
তাহলে তুই আমার বন্ধু মনে করি কাজ কর।
এ বন্ধু, একটা বিড়ি ধরো তো।